ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ৪ লেন থেকে ১০ লেনে উন্নীত করার উদ্যোগ নিয়েছে সড়ক ও জনপথ বিভাগ। ইতিমধ্যে বিদেশি পরামর্শক প্রতিষ্ঠানের করা সমীক্ষা প্রতিবেদন জমা পড়েছে এবং এখন প্রকল্প অনুমোদনের অপেক্ষায় রয়েছে। প্রকল্প বাস্তবায়িত হলে মহাসড়কের দুই পাশে দুটি করে সার্ভিস লেন নির্মাণ করা হবে এবং যানজট প্রবণ এলাকায় ওভারপাস তৈরি হবে। এতে আগামী কয়েক দশকে যানবাহনের চাপ সামলানো সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, প্রকল্পটি বাস্তবায়িত হলে রাজধানী ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত সড়ক যোগাযোগ ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন আসবে। দেশের সবচেয়ে ব্যস্ত এই মহাসড়ক দিয়ে প্রতিদিন প্রায় ৩ লাখ যানবাহন চলাচল করে। চালক ও যাত্রীদের আশা, ১০ লেন হলে যাতায়াতের সময় বাঁচবে, ভোগান্তি কমবে এবং যানজট অনেকটাই হ্রাস পাবে। একজন যাত্রী বলেন, এখন তো আমরা ভোগান্তিতে আছি, ১০ লেন হলে অবশ্যই সবার জন্য ভালো হবে। ঢাকা যাত্রাবাড়ি থেকে চট্টগ্রাম সিটি গেট পর্যন্ত মোট ২৩২ কিলোমিটার দীর্ঘ এই মহাসড়ক ২০১৭ সালে ৪ লেনে উন্নীত করার ব্যয় হয়েছিল প্রায় ৭,৫০০ কোটি টাকা। নতুন প্রকল্পে কিছু বাড়িঘর অধিগ্রহণের প্রয়োজন হলেও সহজ দাবি করছে, নিজেদের বিদ্যমান জমি ব্যবহার করেই অপেক্ষাকৃত কম খরচে ১০ লেন বাস্তবায়ন করা সম্ভব হবে। পরিবহন বিশেষজ্ঞরা বলছেন, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি টেকসই রাখতে সড়ক অবকাঠামো উন্নয়ন জরুরি। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ১০ লেনে উন্নীত হলে শিল্প, বাণিজ্য ও পণ্য পরিবহন ব্যবস্থাও ইতিবাচক প্রভাব পড়বে। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।